হ্যাঁ, এত দুপুর। এখন রাজু আমারে নিয়ে আসলো একটা সুন্দর একটা জায়গায় নিয়ে আসলো, মানে আমাদের জিমেরই পাশে। আর এই জায়গাটা বহুত বছর আগে এসেছি, তা আমার কোনো ভিডিওই এই জায়গাটা নেই। আর সেই জায়গা আর ব্যাপার হচ্ছে আমি খেলছিলাম গেম, ঘরের বাইরের থেকে দরজা দিয়ে চলে গেছে, আমি যাতে বাইরে না বেরোতে পারি। Welcome back to my new vlog. তো এখন বাজে সকাল 11:30। জিও আচ্ছা, আমার সকালের খাবার এই এখানে সরঞ্জাম সব রেডি। আর মা গেছে হচ্ছে চিকেনটা পরিষ্কার করতে, তো ওটা পরিষ্কার করে তারপরে হবে চিকেন রান্না। চিকেন আজকে ব্যাপার হচ্ছে এটাই যে আমি বাড়িতে তখন থাকবো না, আমি যাবো জিমে। তখন বাজতে যাই 12টা। এইদিকে রেডি হয়ে গেছে মাংস, রান্না বান্না চলবে, তবে আমি রেডি হয়ে যাচ্ছি জিমে। আমি চলে এসেছি জিমে, আর রাজুর এখনো কোনো বার্তা নেই। তো গাইস ওয়ার্কআউট কমপ্লিট। এই আমার ওর উপরে হেলমেট পড়ে যাচ্ছে। তো ওয়ার্কআউট কমপ্লিট, আর জিমে কেউ নেই। হ্যাঁ, এত দুপুর। চ চ
কেমন লাগলো?
ঠিক আছে, চিও
একটা বাড়ি।
জিঙ্গালালা হু হু বডি তোর। হ্যাঁ ঠিক আছে, চ চলো।
চলো।
তো ওয়ার্কআউট কমপ্লিট। কোন দিক যাবে এখন?
কোন দিকে যাবো দেখো?
চল একটু এই দিক থেকে পাক মেরে
চলো।
তো বাড়ির দিকে যাই। তো এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 2টো বাজে যায় না, প্রায় কটা বাজে? হ্যাঁ 2টো বাজে যায়। তো জিম বন্ধ করবো, জিম বন্ধ করে বাড়ির দিকে যাবো। বাড়ির দিকে না, সরি দিদিতে বাড়ি যাবো। আর সব এখানে বন্ধ করার কোনো ব্যাপার নেই। জিম কা চাবি আমারই পাস, let's go. এখন রাজু আমারে নিয়ে আসলো একটা সুন্দর একটা জায়গায় নিয়ে আসলো, মানে আমাদের জিমেরই পাশে। আর এই জায়গাটা বহুত বছর আগে এসেছি, তা আমার কোনো ভিডিওই এই জায়গাটা নেই। আর সেই জায়গাটা হচ্ছে দেখো, জায়গাটা দেখো কত সুন্দর। তো এখানে রিলস ফিলস বানানোর জন্য হেভি জায়গা।
লাগে।
পুরো রাস্তাটাই এরকম, মানে টেরা ব্যাকা টেরা ব্যাকা টাইপের রাস্তা, আর এরকম চারিদিকে শুধু গাছ আর গাছ। তো এই জায়গাটায় দাঁড়িয়েছি, এই জায়গাটায় দাঁড়িয়ে দেখি কটা রিলস যদি শ্যুট করতে পারি তো খুব ভালো, মানে হেভি সুন্দর লোকেশানটা।
আর এখানে গাড়ি ঘোড়া অত বেশি নেই এই রাস্তায়। আমরা এখানে রিলস ফিলস বানানো কমপ্লিট, এখান থেকে যাচ্ছি এবার বাড়ি। আমি যাব দিদির বাড়ি, ও যাবে বাড়ি। তো চলো let's go. দিদিদের বাড়িতে এসেছিলাম, আর দিদিদের বাড়িতে এসেছিলাম তার কারণ হচ্ছে এইটাই যে মা এসেছিলো, মা কিছু জামা কাপড় এখানে ফেলে গেছে, আর দিদির ওষুধ এখানে আছে, আর দিদি আছে আমাদের বাড়িতে। তো সেই জন্যে দিদিদের বাড়িতে এসে গরম গরম পানিতে আগে গাটা ধুয়ে নিয়েছি। এবারে এখান থেকে বাড়িতে যাব, কারণ হচ্ছে বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্যে এখান থেকে তাড়াতাড়ি বেরোবো। তো শ্যাম্পু ট্যাম্পু আজকে করলাম, ওই জন্য একটু সিরাম লাগিয়ে নিই। তো কমপ্লিট সবই, আর এখন এখান থেকে বেরিয়ে যাব, বাড়ি থেকেই যাব। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই যে শীতকালে আমার কোনো বডি অয়েল বডি লোশন লাগে না, কারণ হচ্ছে আমার স্কিন এত বেশি অয়েলি, তার জন্যই লাগে না। তো চলো ফটাফট এখান থেকে বাড়িতে যাই, কারণ বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হয়। বাড়ি গিয়ে আজকে ভালো রান্নাবান্না হয়েছে, তাড়াতাড়ি বাড়ি যাই চলো। কী হচ্ছে তো গাইস, এখন বাড়িতে চলে এসেছি, আর চুলগুলো পুরো একদম ঝাঁকা নাকা হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। কারণ শ্যাম্পু করেছি তার জন্যে ইয়ার সেট হবে না, কারণ এর ওপরে হেলমেট পরেছিলাম তার জন্যে। তখন খাবো, বিরাট জোর খিদে পাচ্ছে। তো এইদিকে হচ্ছে ভেজ ডাল গাজর ফাজর দিয়ে, আর এদিকে হচ্ছে আজকে চিকেন চিকেন চিকেন। খাওয়া দাওয়া করে এই রুমের মধ্যে বসে, আর ব্যাপার হচ্ছে আমি খেলছিলাম গেম, ঘরের বাইরের থেকে দরজা দিয়ে চলে গেছে, আমি যাতে বাইরে না বেরোতে পারি। এখন তো গেম টেম খেলা কমপ্লিট, এখন তো বাইরে যেতে হবে, কিন্তু কেউ নেই এখানে, বেরোতেই পারছি না বাড়ির থেকে। তো এরকমই অবস্থা। গাইস ফাইনালি হচ্ছে আমার ঘরে দরজা খুলে দিল, আর খুলে দেওয়ার পরে এখন এখানে শুয়ে হ্যাঁ মজা নিচ্ছি বসে বসে। তা কি, তা তুই আমার দরজা দিয়ে তা আমি ভিডিও করবো না দেখো তো। তা বেশ আমার ঘরে দরজা ফরজা দিয়ে মাস্ত একটা ঘুম দিয়ে তারপরে উঠে গিয়ে বলছে হ্যাঁ আমি ঘুমাচ্ছিলাম, মানে বাথরুমে যাবো বেরোতে পারছি না, চলো নিচে চলো চা খাবো, খাওয়ার দাওয়ার খাবো।
মেয়ে। আর এগুলো হচ্ছে ভাজা,
কোনগুলো ভাজা?
এইগুলো ভাজা ভাজা হবে।
হুম, তো কি লাল লাল কেন?
ওটা জাফরান
জ্বর টর আছে নাকি?
আচ্ছা আচ্ছা,
এটা জাফরান দিয়ে ভাজা ভাজা হবে, আর ওইটা ঝোল।
নাক দিয়ে পাতলা সর্দি নাকি বসা সর্দি?
সাবাস। জন্য আমার বউ নিচের থেকে শিমুই নিয়ে এসে, শিমুই, লাল শিমুই, জাফরান শিমুই
হুম হুম।
রান্না করেছে আমার মা।
ও, আর দেখা যাচ্ছে আমার।
না তো গাইস এখন বাজে হচ্ছে রাত 2টো, আর এখন হলো খাওয়া দাওয়া কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটা
ওই জায়গায় একটা স্টিকার মেরে দিও, ভদ্রতা বজায় রেখে।
কোনো স্টিকার না। <laughs> Good bye.